বাহরাইনের ইনফরমেশন ও ই গভর্নমেন্ট অথরিটি দেশটির নাগরিক ও বাসিন্দাদের মোবাইল ফোনে মাইগভ অ্যাকাউন্টের এ্যালার্ট ও সাইরেন ফিচার চালু করতে বলেছে। মোবাইল ফোনে থাকা মাইগভ অ্যাকাউন্ট ওপেন করে নিচের সর্বডানের সেটিংয়ে ক্লিক করে তা ওপেন করতে হবে। তারপর জেনারেল নোটিফিকেশন এনাবেল করতে হবে। এই জেনারেল নোটিফিকেশন চালু হলে বাহরাইন সরকারের সব ধরনের ঘোষিত সতর্কবার্তা ও সাইরেন অ্যালার্ট তাৎক্ষণিকভাবে পাওয়া যাবে মোবাইলে। বাহরাইন সরকার বলছে, ডিজিটাল এই সেফটি টুলস সরকারি গুরুত্বপূর্ণ ঘোষণা যেমন দ্রুত জানা যাবে, তেমনি প্রিয়জন কমিউনিটি মানুষদের জরুরি সময়েও জীবন রক্ষা করতে সাহায্য করবে। দ্বীপদেশ হলেও বাহরাইনের ভৌগোলিক অবস্থান, সামরিক ঘাঁটি, জ্বালানি, ভূ রাজনীতি, সৌদি সরকারের সাথে ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ খুঁটি। বাহরাইন পারস্য উপসাগরের কেন্দ্রে, যেখানে যুক্তরাষ্ট্রের চারটি নৌঘাঁটি রয়েছে, যার মধ্যে আমেরিকার পঞ্চম নৌবহরের ঘাঁটি আছে। বাহরাইন থেকেই আমেরিকা পুরো পারস্য উপসাগর, লোহিত সাগর ও ভারত মহাসাগরের কিছু অংশ নিয়ন্ত্রণ করে। বাহরাইন ভৌগোলিকভাবে ইরানের খুব কাছে। দেশটিকে ইরান ও মার্কিন শক্তির ভারসাম্যে গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচনা করা হয়। ইরান ও ইসরায়েলের সংঘাতের প্রেক্ষাপটে দেশটির নাগরিক ও বাসিন্দাদের জন্য নিরাপত্তা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে।